আব্রকান কোন দরালা মুতি আমার চিনোস পুরো মু একটা গানের নিচে হ্যাঁ ভাই ভাই রোজার মাস ভাই রোজার আছে আমি রোজাদার আমি রোজার আছে দেই তো কিছু কইLambdaতে খুলে নলি মুলি কইলা কষা দনের জুনার রাখতাম ভাই আমার বেশি দোষ না ভাই পিকআপটা সমস্যা আছে جاتا দিছি মতনি পিছনে যে গষা লাগছে ভাই গাড়ি সমস্যা না সমস্যা তোর bitte শয়তান কোন কাট কাট জন্দ হ্যালো জান কি অবস্থা আরে কি হয়েছে জানো আজকে পুরা বরাবর দেড় লক্ষ টাকা বোনাস পাইছি আমার বেতনও ও দেড় লক্ষ টাকা আর বচে আমারে দেড় লক্ষ টাকা পুরাই মনে করো বোনাস দিছে খুবই ভালো লাগতে আছে ওই মামা দাঁড়াও আরে তুমি দেরি করো না আর তুমি আসো শপিং মলে ঠিক আছে বাকিটা আমি দেখতে আসি এই মামা পুলিশ পেলা যায় চলো হ্যাঁ উডেন আজকে ভরপুর কেনাকাটা করে দেবো আরে শোনো এই ঈদে তোমার ফ্যামিলির যার যা কিছু লাগবে সব দায়িত্ব আমার কথা বুঝছো আরে টাকা পয়সা কয়দিন তোমার আমার ভালোবাসা থাকবে চিরদিন বুঝছো শোনো এবার যেই দেড় লক্ষ টাকা বোনাস পাইছি নাই রে এই দেড় লক্ষ টাকা পুরোটাই আমি তোমার জন্য বরাদ্দ রাখছি কথা বুঝছো তোমার শাড়ি লিপস্টিক চুড়ি জুতা যা যা কিছু লাগে বুঝছো তুমি জটপট একটা লিস্ট করো লিস্ট করে এই শপিং মলে চলে আসো আমি কিন্তু তোমার জন্য অপেক্ষা করতে আছি। সবকিছু কিনা দিবু তোমারে সব দিবু তুমি শুধু আমার একটু সময় দাও বুঝছো তোমার আমার ভালোবাসার স্মৃতি সম্রাট শাহজাহানকেও কেউ হার মানায় দিবে কথা বুঝছো খালি আমার একটু সুযোগ দাও তোমার জন্য কিছু করার আর শোনো ঈদের পরে তোমার জন্য আমার একটা ট্রিট আছে বুঝছো তোমাকে নিয়ে মালদ্বীপ যাব ঘুরতে মালদ্বীপ লেট করো না কিন্তু তাড়াতাড়ি আসো মামাও না অনেক টাকা বেতন পান তাই না মামা হ্যাঁ পাই আর ভাবিও তো অনেক রশিলা এই আর কি আছে মোটামুটি ও বিদেশ কি আলাদা

পঞ্চাশ টাকা না এই নাও বাবা এটা কথা কইতাম আপনার মামা সামনেই তো ঈদ ঈদের বকশিস যদি আমার কিছু টাকা দিতেন বিশ পঁচিশ টাকা ওই বেড়া একটা ঠাকুর দিয়ে একেবারে দাঁথালাই দিমু ছোট লোকের বাচ্চা ঈদ আইলে বকশিস বকশিস তকু মতন ছোট লোকের জন্য আজকে দেশের এই অবস্থা দিনে দশটা ঘন্টা চেয়ারে বইয়া বইয়া ডিউটি করে দেখছো তলা ফাইটে যায় কথা বুঝছো একটা অটোরিক্সা এমন এমন করো তাওয়াও বাতাস খাও এ দপাও না ই দেলেই বকশিশ দাও বকশিশ দাও আমার মতন মতো ডিউটি করলে বুঝতা যে টাকা কামাই করা কি জিনিস যাবে না আরে মানুষের চেহারা দেখে বোঝা যায় না যে মানুষের আচরণ কেমন লোকটা কত টাকা বেতন পায় চাইছিলাম করে টাকা বকশিশ নিমু 20 25 টাকা বকশিশ চাওতেই আমার লগে কি ব্যবহার তাই না করলো আরে মানুষ ওই মামা সামনে চলো আরে পাগল সমস্যা নাই এই দে টাকা পায় তো কি হইছে সামনে আর ওই আছে না এইটা একটু কোন রকম কষ্ট মষ্ট করে চলি সামনে টাকা পাইলে ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে আমার রিজিকে যদি একটা দানা থাকে ওটা আল্লাহর তরফ থেকে একভাবে না একভাবে আয়া পড়বে আল্লাহর উপরে ভরসা করে চলি আল্লাহ একভাবে না একভাবে চালাই নিব রিজিক নিয়ে এত টেনশন করার কিছু নাই তাহলে তোরা ভালো থাকিস সবাই রাইকা দেই মামা এই বিল্ডিং এর সামনে সাইড করো তাহলে কয় টাকা দিব মামা তিরিশ টাকা ভাড়া ও তিরিশ টাকা এটা রাখো মামা বলে মো না সতকিয়া নোট চলে আসছে না মামা বলে না ওটা আমি তোমারে দিছি মামা তিরিশ টাকা বাড়া আর একশো টাকা তোমার বকশিস বকশিস মানে একশো টাকা আচ্ছা ঠিক আছে মামা আসি একটু আগে একটা ধনী লোক উঠলো আমার রিক্সায় তার কাছে বিশ টাকা বকশিস চাইলাম কি আচরণ ডাই না করলো আমার লোকে আর এই গরিব লোকটায় নিজেই কত বিপদ আছে তারপরেও হ্যাঁ আমার একশো টাকা বকশিস দিয়ে গেল আল্লাহ রে মানুষের চেহারা দেখে মানুষের বিচার করা যায় না রে দুনিয়াটা পুরাই একটা আজব জায়গা রে আজকে রিক্সা চালায় আর বকশিস পাই যে কয় টাকা পাইছি মার্কেট হয়ে যাবো কিন্তু জোতাটাও তো ছিঁড়া থাক এটা তালিমালি দিয়ে সিলাই করে লো মনে এই গেঞ্জিটা মনে হয় আমার সাইজের আমার লোক মানাইও রে না ঈদের দিন নামাজ পড়া লাগবো পাঞ্জাবি দেখি আমার কাছে যে কয় টাকা আছে পাঞ্জাবি কিনার পরে মনে হয় টাকা থাকবো না না বাচ্চা বাচ্চাগুলিকে জিনিসপত্র আমারটা পরে কিনবো পাঞ্জাবি এই না কিনলাম আগে পোলা কিনা লই পাঞ্জাবিটা সুন্দর ছিল এই দুইটাই দিয়ে দেন ভাই এই যে ভাই দশ টাকা কম দিলাম হ্যাঁ তাহলে যাই সালাম আলাইকুম পোলারটা তো নিলাম এনে বাসায় গেলে তো মায়াই ধরবো না আমারটা কোথায় মায়ের লিগে একটা দেহি পছন্দ হয়নি এই যে ফোরাকগুলো তো ভালোই হেন্টাটটা লই লি ভাই সাত বছরের মেয়ে লাগবো না তাহলে দেন দিয়ে দেন সুন্দর আছে গোলাপি কালার পোলাপ পানি পছন্দ করবো না এই যে ভাই টাকাটা দেন জায়গা ঠিক আছে ভাই আরে পুলার জামা কাপড়ের ব্যাগটা কই ভাই আপনার এই জায়গায় একটা ব্যাগ রাখছিলাম একটু আগে ব্যাগের ভিতরে আমার ছোট বোলার জামা কাপড় কিনছিলাম গেল কই ব্যাগ তো এই জায়গায় ছিল আয় হাই কি হলো রা আমার টাকা বসা নাই আমি এই ব্যাগটা গেল আমি আবার কেমনে কিনবো জামা আল্লাহ এই ঈদের সময় এই গরিব মানুষের কিন লিখে তুমি এভাবে পরীক্ষা নিতে আমি বাসায় গেলে আমার পোলা পান্ডে কি কমু আমি আজকে আসময় কয়েছি যে বাসায় আইলে তখন লেখা ঈদের জামা কাপড় কিনে নেবো এখন আমি কি করবো এই ঈদের সময় যারা ঈদের মার্কেট করতে চাইবেন তারা অবশ্যই একটু সাবধানে থাকবে আমার মতন দোড়া খেয়ে কেউ নিঃসুয়েন না আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ